নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার সরকারি কর্মচারীদের পেনশন বাড়তে পারে 186%। আজকে সে ঠিকই শুনছেন, আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবো, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। খুব ভালো খবর সরকারি কর্মচারীদের জন্য। এক্ষেত্রে সরকারি কর্মচারী মানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কথা বলা হচ্ছে। অষ্টম বেতন কমিশন লাগু হলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পেনশন বাড়তে পারে 186%। 2026 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হতে চলেছে অষ্টম কেন্দ্রীয় pay commission. এই নতুন পে কমিশনে নতুন করে বেতন, pension এবং ভাতার হার নির্ধারণ করবে। এর ফলে দেশের 1 কোটিরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগী উপকৃত হবেন। এক্ষেত্রে সকলকে বলে রাখি যে এই যে খবরটা পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী এবারে পে কমিশনের fitment factor হতে পারে 2.86। সেক্ষেত্রে মাসিক pension বড়সড় লাভ দিতে পারে। 2016 সালে কার্যকর হওয়া সপ্তম পে কমিশনে fitment factor ছিল 2.57। এই মুহূর্তে সপ্তম pay commission কার্যকর রয়েছে। সপ্তম পে কমিশনের অধীনে কেন্দ্রীয় সরকারি pension ভোগীদের ন্যূনতম pension বর্তমানে প্রতি মাসে 9,000 টাকা এবং সর্বাধিক pension মাসে 1,25,000 টাকা রয়েছে। সর্বাধিক pension সরকারি পরিষেবায় সর্বোচ্চ বেতনের 50%। যদি অষ্টম pay commission fitment factor 2.86 নির্ধারিত হয়, সেক্ষেত্রে ন্যূনতম pension যা বর্তমানে 9,000 টাকা হয়েছে তা বেড়ে হবে 25,740 টাকা এবং যেটা হচ্ছে 186% বৃদ্ধি। অন্যদিকে সর্বাধিক pension প্রতি মাসে যেটা 1,25,000 টাকা রয়েছে সেটা বেড়ে হতে পারে 3,57,500 টাকা। সুতরাং বোঝাই যাচ্ছে যে একটা বড় সড়ো লাভ কিন্তু দিতে চলেছে, বেতন হোক বা pension সব ক্ষেত্রেই কিন্তু একটা বিশাল বড় বৃদ্ধি ঘটতে চলেছে যদি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ক্ষেত্রে fitment factor 2.86 হয় অষ্টম পে বেতন কমিশন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করবেন, ভিডিওটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।